সুপ্রভাত, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত। পরিসোনা তো এখন ঘুম থেকে উঠে গিয়েছে, আর ঘুম থেকে উঠেই তার ব্রাশ চাই। ব্রাশ করতে করতে একটু ছাদে এসেছে, মিমির সাথে খেলা করছে, ব্রাশও করছে আর দুষ্টুমিও করছে। প্রতিদিন ভোর 5টার সময় ঘুম থেকে উঠে যাবে। ভেবেছিলাম হয়তো ঠান্ডার সময় একটু দেরি করে উঠবে, কিন্তু না, সেই একই টাইমে তার ঘুম ভেঙেই যাবে। রাত্রে তাড়াতাড়ি ঘুমায় তো সেই জন্য। শীতের সকালের মিষ্টি রৌদ্র কি ভালোই না লাগে, কিন্তু রৌদ্রে বসে থাকলে তো এখন হবে না, অনেক কাজ আছে। এখন আবার মেয়ের খাবার বানাতে হবে, তারপরে আরও টুকটাক অনেক কাজ আছে। সকালে রৌদ্র বাচ্চাদের জন্য খুবই উপকারী। ছাদে ব্রাশ করছিল, তারপরে এখন নিচে নেমে এসেছে আর একটু গাড়িতে করে ঘুরছে। এরপর আমি ওর মুখ ধুইয়ে দেব, তারপরে সকালের খাবার দিয়ে দেব।
সোনার ব্রাশ করা হয়ে গিয়েছে আর মুখ ধুয়ে দিয়েছি। আর এখন এসেছে সোনা তার মামকে বিরক্ত করতে। মাম তো এখনও ঘুমাচ্ছে, কিন্তু ও চায় ওর সাথে সবাই জেগে থাকুক। এখন একটু সোনাকে কুসুম গরম জল খাইয়ে দিচ্ছি, যেটা ও প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করা হয়ে যাওয়ার পরেই খায়। ব্রাশ তো এখনও সেভাবে করতে পারে না, কিন্তু সবাইকে দেখে শিখেছে যে সকালবেলা উঠেই ব্রাশ করতে হয়, তাই সকালবেলা ঘুম থেকে উঠেই তার আগে ব্রাশ লাগে। এখন হচ্ছে সোনার মর্নিং স্কিন কেয়ার। সকালবেলা এখন সোনাকে মুখে একটু হিমালয়ের যে বেবি ফেস ক্রিম তাই একটু দিয়ে দিচ্ছি। সোনার মিমি এসেছে আমাদের বাড়িতে ঘুরতে, তাই এখন সোনার সব কিছু কাজ সেই করছে। সোনা এখন খাবে সকালের প্রথম খাবার, আর সকালে আমি সোনাকে দিচ্ছি নেস্টাম রাইস। যতটা আমার মেয়ে খেতে পারবে আমি ততটুকুই নিয়ে বানিয়ে নিচ্ছি। খাবার তো নিয়ে চলে এসেছি, কিন্তু খাবার দেখেই সোনা উঠে চলে যাচ্ছে যে সে খেতে চায় না এখন। খাবারের প্লেট দেখেই বুঝতে পেরেছে যে এখন তাকে খাওয়ানো হবে। সারাদিন যদি ঘুরতে দেওয়া হয় তাহলে কিছুই বলবে না, তখন খিদেই পাবে না। আর খাওয়ানোর সময় কী যে ঝামেলা।
শীতের সকালে যদি এক টুকরো রৌদ্র ঘরের মধ্যে চলে আসে তখন কী যে ভালো লাগে। সকালের খাবার খাওয়ার পর একটু যাবে ঘুরতে, আর এই টাইমে প্রতিদিন সোনা একটু ঘুরতে যায়। আজ আমি ব্রেকফাস্টে বানিয়েছি অ্যাপেল দিয়ে ডালিয়া, আর খুব তাড়াতাড়িও হয়ে যায় আর খেতেও খুব সুন্দর হয়। এখন খাবার তো নিয়ে চলে এসেছি, কতক্ষণে খাওয়ানো শেষ হয় সেটাই দেখার। এখন খেলা দুষ্টুমির মুডে আছে, কত কিছু বলে তারপরে খাওয়াতে হবে। বাড়িতে মাছ আনা হলেই তখন সোনা বলবে ফিশ পাপা, মানে পাপা এই মাছটা এনেছে সেটাই সবাইকে বলবে, আর কত মজা করবে মাছটা দেখে। কোনো রকমে খাওয়া শেষ হয়ে গিয়েছে। তারপরে সকালে প্রথম ঘুমাচ্ছে সেই 5টার সময়, ভোরবেলা ঘুম থেকে উঠেছিল আর এখন ঘুমাচ্ছে। এখন বাজে 11:30, আর এখন সোনা ঘুম থেকে উঠে গিয়েছে, স্নান করার টাইমও হয়ে গিয়েছে। এখন খাবে সিদ্ধ ডিম, খাওয়ার পরেই যাবে স্নান করতে। মেয়েকে নিয়ে যাব এখন স্নান করাতে, তাই তার আগে যা কিছুই জিনিস লাগে আমি এখানে রাখছি। আমি আমার মেয়ের জন্য ছোটোবেলা থেকে হিমালয়ের বেবি প্রোডাক্ট যা কিছু আছে সব ব্যবহার করি, তেমন কোনো সমস্যা কখনোই হয়নি, আর অন্য কিছু ব্যবহারও করা হয়নি এখনও।
কি মজা, মিমি এসেছে বলে কথা, সব কিছুই এখন তার মিমিই করছে। সোনার মাথায় একটু তেল মাখিয়ে দিচ্ছে। আজ আর শ্যাম্পু করাবো না। স্নান করতে তো খুবই পছন্দ করে, জলে একবার নামতে পারলে আর উঠবেই না। এখন খুব ব্যস্ত হয়ে পড়েছে স্নান করার জন্য।
স্নান করা হয়ে গিয়েছে, এখন সোনাকে একটু সুন্দর করে সাজিয়ে দেওয়া হচ্ছে। মেয়ে একটু ব্রেস্ট ফিড করে এখন বাবার সাথে খেলা করছে, আর আমি দুপুরের খাবার করে নিচ্ছি। দুপুরের খাবারে একটু খিচুড়ি বানাচ্ছি, আর এই মাছটা রান্না হবে।
দুপুরের খাবার তো নিয়ে এসেছি, এখন খাওয়াতে খাওয়াতে 1 ঘন্টা তো লাগবেই, আর সোনার সাথে নিজেদেরও বাচ্চা হয়ে যেতে হবে। দুপুরের খাবার খাওয়ার কিছুক্ষণ পরে সোনাকে একটু লেবু খেতে দেব, আর যে ভিটামিন D3 খায় সেটাও একটু দিয়ে দেব। সন্ধ্যায় প্রতিদিনের মতো আজও খেতে বসেছে একটু মুড়ি। রাতে আমার মেয়ে প্রতিদিনই রুটি খায়, বাড়িতে যে রুটি বানানো হয় তা থেকেই নিয়ে নিই। রাতের খাবার খাওয়া হয়ে গিয়েছে, এখন একটু ব্রেস্ট ফিড করে ঘুমিয়ে পড়বে, আর বিরক্ত করবে না।